ধরার পরে এভাবে টান দিয়ে সুইটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আস্তে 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 আপনি ফুসিং করে দিবেন। ফুসিং করলে জায়গাটা ফুলবে, হয়তো প্রথম কম ফুলবে, এরপরে দশ পনেরো মিনিট। আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন আমার গরুটার এখানে ফুলা। গতকালকে আমি ক্রিমিনেশন ইঞ্জেকশন দিয়েছিলাম, এই জন্যে ফুলের আরও বহুত বেশি ছিল, আজকে ফুলের একটু কমছে। প্রথমে আমি গরুটাকে কৃমির ওষুধ খাওয়াইছিলাম, ভাবছিলাম যে কৃমির ওষুধ খাওয়াইলে ঠিক হয়ে যাবো। দেখেছি পনেরো বিশ দিন হয়ে গেছে, কৃমি আছে আমার মনে হইতেছে। গরু চোখে দিয়ে পানি পড়ে কেউ, এই জন্য চিন্তা করলাম যে হয়তো কৃমি আছে। তখন আমি কৃমিনাশক ইঞ্জেকশন দিলাম। কৃমিনাশক ইঞ্জেকশন দেওয়ার নিয়ম হচ্ছে আর চামড়ার নিচে কৃমিনাশক ইঞ্জেকশন দিতে হয়, পুশিংটা চামড়ার নিচে করতে হয়। চামড়ার নিচে যদি আমরা কৃমিনাশক ইঞ্জেকশন পুশিং করি তাহলে প্রথমে আমরা কি করতে হবে, বাটারফ্লাই দিয়া ইঞ্জেকশনটা পুশিং করতে হবে। যদি আপনি সোজা সুই দিয়ে পুশিং করেন তাহলে চামড়ার নিচে যাবে না, এটা মাংসে চলে যাবে। মাংসে দেওয়া যাবে না, চামড়ার নিচে দিতে হবে। এই জন্যে আমি এই বাটারফ্লাইটা ইউজ করছি। আপনারাও একটা বাটারফ্লাই নিয়ে আনবেন। যদি বাটারফ্লাই দিয়ে ইউজ করেন তাহলে চামড়ার নিচে থাকবে, মাংসতে আর যাবে না। যারা সাধারণত ডায়াবেটিক্সের রোগী তারা আমরা চামড়ার নিচে ইনসুলিন ব্যবহার করি, ঠিক ওই রকমভাবেই এই ইঞ্জেকশনটাও পুশিং করতে হবে। যদি চামড়ার নিচে না থেকে মাংসের মধ্যে চলে যায় তাহলে ফুলেটা অনেক দিন থাকবে, প্রায় এক দেড় মাস ফুলেটা থাকবে। কিন্তু যদি সঠিক নিয়মে যদি চামড়ার নিচে আপনি ইঞ্জেকশনটা দিতে পারেন তাহলে দুই তিন দিনে ইনশাল্লাহ ফুলা আর থাকবে না, আর কাজটাও ভালো হবে। যদি আপনি গরু মোটা তাজা করতে চান তাহলে কৃমিনাশক ইঞ্জেকশন দিতে হবে। সাধারণত আমরা যে বাজারে কৃমিনাশক ট্যাবলেট পাওয়া যায় ওই ট্যাবলেটে সব কৃমি নষ্ট হয় না, এই জন্যে আপনার কৃমিনাশক ইঞ্জেকশনটাই সবচেয়ে বেস্ট। এবার আমি আপনাদেরকে দেখাবো আমি কি কৃমিনাশক ইঞ্জেকশনটা ইউজ করলাম। আসলে আমি কি ইঞ্জেকশন দিছি ওইটা আপনাদেরকে দেখাইছি দেখাইতেছি। এ ম্যাকটিন প্লাস, এই ম্যাকটিন প্লাসটা দি একমি কোম্পানি বের করছে। এবং এটা ফুলের কারণ কি? এটা ফুলের কারণ মূলত আপনার ইঞ্জেকশনটা এত ঘন, সুপার গ্লুর মতো ইঞ্জেকশনটা ঘন এবং খুব হিট, খুব গরম ভিতরে ইঞ্জেকশনটা। ওই ইঞ্জেকশনটা পুশিং করতে হয় আস্তে আস্তে এবং যায় খুব আস্তে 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 যায়। ইঞ্জেকশনটা যখন দেওয়া হয় তখন আস্তে আস্তে জায়গাটা ফুলে যায়। তো ফুলে গেলে ভয়ের কোনো কারণ নাই, মানে ওই অনেক সময় সাত আট দিনও থাকতে পারে। বরফ বা ইয়ে দিয়া বরফের চেক দেওয়ারও প্রয়োজন হয় না, অথবা অনেকে গরম বালির চেক দিতে বলে, ওইটারও প্রয়োজন হয় না। হ্যাঁ, প্রয়োজন হয় এমনি আস্তে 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 এটা ঠিক হয়ে যাবে, এটা কোনো সমস্যা না। তো এটা ব্যবহারের এটা ব্যবহার করার একমাত্র কারণ হচ্ছে কলিজা কৃমিটা যেন নষ্ট হয়। কলিজা কৃমি মূলত কলিজা কৃমিটার কাজ করে, ভালো কাজ করে কলিজা কৃমির জন্য। কলিজা কৃমি যদি থাকে তাহলে আপনি যতই খাওয়ান গরুরে, ভালো ভালো ফিট খাওয়ান, কোনো কাজে আসবে না। A ম্যাকটিন প্লাস ব্যাট, এটার মধ্যে কি আছে? এটার মধ্যে আছে আইভারমেকটিন ও ক্লোরোসুলন ইউএসপি। এটা সাধারণত আইভারমেকটিনটা পরজীবী মাংসপেশি ও স্নায়ুর হাইপার পোলারাইজেশন ঘটায়, ফলে পরজীবী প্যারালাইসিস হয়ে মারা যায়। ক্লোরোসুল পরজীবীর গ্লাইকোলাইটিক প্যাথওয়ের এনজাইমকে বাধা প্রদানের মাধ্যমে পরজীবী মেরে ফেলে। এছাড়াও ইহা পরজীবীর এটিপি এর মাত্রাকে বাধাগ্রস্ত করে। এটা প্রয়োগ মাত্রা প্রয়োগ মাত্রা হলো প্রতি পঞ্চাশ কেজি ওজনের জন্য এক মিলি। প্রতি পঞ্চাশ কেজি ওজনের জন্য এক মিলি। আপনার এই ভায়ালে আছে পাঁচ মিলি। আপনি এই পুরা ভায়ালটা যদি আপনার পশু দুশো পঞ্চাশ কেজি হয় তাহলে আপনি পুরা ভায়ালটা দিবেন, আর নাহলে আপনার গরু যদি একটু হালকা শুকনো থাকে, ছোটো থাকে, তাহলে নিজে আইডিয়া করবেন যে লাইভ ওয়েটটা গরুর কত কেজি হতে পারে, ওই হিসাবে পঞ্চাশ প্রতি এক মিলি হিসেবে পঞ্চাশ কেজি এক মিলি হিসেবে দিবেন, তাইলেই এটা ইঞ্জেকশনটা হয়ে যাবে। এখন আসেন সহজে কীভাবে বাটারফ্লাই দিয়ে ইঞ্জেকশনটা পুশিং করতে হবে। বাটারফ্লাই ছাড়া ইঞ্জেকশনটা পুশিং করা ঠিক হবে না। যদি বাটারফ্লাই ছাড়া ইঞ্জেকশনটা পুশিং করেন তাহলে মাংসের মধ্যে মাংসের ভিতরে চলে যেতে পারে। এই জন্য বাটারফ্লাইটাই সবচেয়ে বেস্ট পদ্ধতি। দেখেন কীভাবে ইঞ্জেকশনটা পুশিং করতে হয়। বাটারফ্লাইটা দিয়ে আপনি এভাবে বাটারফ্লাইয়ের সুইটা ঢুকে নেবেন, ঢুকাইয়া আপনার এই সিরিঞ্জটা এই সিরিঞ্জ এভাবে লাগাইয়া আপনি এভাবে লাগাবেন, লাগাইয়া ওষুধটা টানবেন। আপনার পশুর যত কেজি ওজন হবে ওই হিসাবে আপনি ওই সিসি যোগ করবেন। যদি আপনার পশুটা আড়াই দুশো পঞ্চাশ কেজি হয় তাহলে পুরা পাঁচ বা পাঁচ এম এল এ নেবেন, আর নাহলে তিন এম এল চার এম এল যতটুকু আপনার প্রয়োজন অতটুকু নেবেন। নেওয়ার পরে একজনে ওটার মাথাটা ধরবে, ধর ধরার পরে এভাবে টান দিয়ে সুইটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আস্তে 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 আপনি ফুশিং করে দিবেন। ফুশিং করলে জায়গাটা ফুলবে, হয়তো প্রথম কম ফুলবে, এরপরে দশ পনেরো মিনিট পরে আরও বেশি ফুলতে পারে। ফুলে নিয়ে আপনারা কোনো চিন্তা করবেন না, ফুলে নিয়ে কোনো চিন্তা করবেন না, ফুলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যদি প্রয়োজন মনে করেন তাহলে আপনি বরফের চেক দিতে পারেন। বরফের চেক না দিলেও কোনো সমস্যা নাই, ফুলেরা কোনো সমস্যা না, ফুলে কোনো সমস্যা না। ফুলে অনেক কৃষক ফুলে নিয়ে চিন্তা করে, অনেক কৃষক ফুলে নিয়ে চিন্তা করে, ফুলে নিয়ে কোনো টেনশন করার কোনো দরকার নাই। হ্যাঁ, সাত আট দিন পরে আমনে আমনি ফুলা শেষ হয়ে যাবে। আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে সামান্যতম উপকৃত হন তাহলে আমি বলবো যে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আমি ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব।